রোহিঙ্গাদের মুক্ত করো, রোহিঙ্গাদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, ইমানদারের রক্ত, মুসলমানের রক্ত, রোহিঙ্গাদের রক্ত, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সরকারকে, বাংলা সরকারকে উচ্ছেদ করে তা মুসলিম শাসন সৃষ্টি করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন হেফাজত ইসলাম ঢাকা মহানগরের অন্যতম উপদেষ্টা মাওলানা আব্দুল লতিফ নিজামী।
প্রিয় বন্ধুগণ, আজকের এই বার্মার এই পরিস্থিতির জন্য দায়ী
বার্মার এই যে জ্বলছে, এই জ্বলার জন্য দায়ী ব্রিটিশ সাম্রাজ্যবাদ। ব্রিটিশ এই আরাকান ছিল স্বাধীন সার্বভৌম। এই আরাকান দখল করে ব্রিটিশ 1948 সালে আরাকানকে বার্মার সাথে জুড়ে দিয়ে স্বাধীনতা দিয়ে যায় স্বায়ত্ত শাসন সহ। কিন্তু জেনারেল নে উইন ক্ষমতা দখল করে 1962 সালে রোহিঙ্গাদের নাগরিকত্ব বাতিল করে এবং আরাকানকে বার্মার সাথে যুক্ত করে। তখন থেকেই এই অবস্থা চলছে এবং রোহিঙ্গারা সেখানে সপ্তম শতাব্দী থেকে বসবাস করে আসছে। সে আন্তর্জাতিক নাগরিকত্ব আইনে রোহিঙ্গা মুসলমানরা আরাকানের বৈধ নাগরিক। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, তাদের নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া হোক, অন্যথায় আরাকান দখল করা হবে। বাংলাদেশ জানে কিভাবে সমুচিত জবাব দিতে হয় বার্মাকে। আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো, সংবিধানের ধারা অনুসারে বিশ্বের নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো নৈতিক দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব। তাই আমি সরকারকে বলবো, বর্ডার খুলে দিন এবং বার্মার সাথে কূটনৈতিক, বাণিজ্যিক সকল সম্পর্ক ছিন্ন করে বিশ্ব মুসলিমকে আজকে বার্মাকে উদ্ধার করার জন্য এগিয়ে আসুন।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখছেন হেফাজত ইসলাম ঢাকা মহানগরের সিনিয়র সহ সভাপতি, কেন্দ্রীয় নায়েবে আমির হযরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. 2012-তে হেফাজত ইসলামের সময় নাস্তিক মুরতাদের কারণে আমাদের বের হয়ে আসতে হয়েছিল। কোন দলের বিরুদ্ধে আমরা নয়, আমরা শেষেও ছিলাম নাস্তিক মৌলবাদের বিরুদ্ধে, আল্লাহ রসুলের সামনে ওরা বেয়াদবি করছে, বের হয়ে আসতে বাধ্য হয়েছিলাম। আমরা চাই না বারবার বের হইতে, আমাদেরকে আবার বাধ্য করা হইতেছে। বৌদ্ধ ধর্মের ধর্ম হইল জীব হত্যা মহাপাপ, মশা মাছিও মারতে পারবে না। কিন্তু আজকে সেই বৌদ্ধের বদমাশেরা মুসলমানদেরকে নিয়ে যে খেলাধুলা চলছে, নির্যাতন চলছে, আমি আমাদের সরকারকে বলতে চাই, তারা কেন ঘুমিয়ে আছে এখন পর্যন্ত? তারা তো মুসলমানের সরকার, তাদের উচিত তাদের ক্ষমতা দিয়ে এটাকে প্রতিহত করা। আমাদেরকে কেন বের হয়ে আসতে হলো? এই ব্যবস্থা।
যেতে দেব না। দিয়েছি তো রক্ত।
যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত যেতে পারে না। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
আজকে শুধু ঢাকা মহানগরের নয়, চট্টগ্রামে এই বর্বরতার বিরুদ্ধে বাংলাদেশের রাজধানী ঢাকার গলিতে লাখো জনতা প্রতিবাদ জানিয়েছে। সুতরাং বাংলার সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যদি বার্মার আরাকানের মুসলমানদের তৎকালীন হয়, তাহলে প্রয়োজনে আমরা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে আরাকান অভিমুখে লং মার্চ করা হবে ইনশাআল্লাহ।